একজন বোকার পরিচয় তার কথায় ধরা পড়ে, আর একজন জ্ঞানী তার নীরবতায়। সক্রেটিস। আমরা অনেকেই মনে করি বেশি কথা বললেই আমাদের বুদ্ধিমত্তা প্রকাশ পায়, কিন্তু আপনি কি জানেন একজন সত্যিকারের সফল মানুষ কখন কি বলতে হবে আর কখন চুপ থাকতে হবে তা ভালো করেই জানে। কারণ ধনুক থেকে ছুটে যাওয়া তীর কিংবা মুখ থেকে বের হওয়া কথা আর ফিরিয়ে আনা যায় না। প্রতিটা শব্দের পেছনে একটি শক্তি লুকিয়ে আছে। সে শক্তি আপনাকে সফল করে তুলতে পারে, আবার আপনার ক্ষতির কারণও হতে পারে। আমরা প্রায় তর্কের পরে ভাবি, আমি কেন ওই সময় এটা বললাম না, যদি এই কথাটা বলতাম তাহলে তো আমি সঠিক প্রমাণিত হতাম। কিন্তু তর্কের উত্তেজনায় আমরা চিন্তা ভাবনা ছাড়াই কথা বলি এবং তার ফলে কথার মূল্য হারিয়ে ফেলি। আপনার সাথে কি কখনো এমন হয়েছে, আপনি তর্কে জড়িয়ে পড়লেন আর পর মুহূর্তেই মনে হলো আমি কেন চুপ থাকতে পারলাম না? যখন আমরা নিজেদের কথা দিয়ে নিজেদেরকে বড় প্রমাণ করতে চাই তখন অন্যরা আমাদের গুরুত্ব দেয় না। তো যদি আপনি দেখেন অনেক মহান ব্যক্তির উদাহরণ আছে যারা প্রমাণ করেছেন যে চুপ থাকার মাঝেই সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে। আজ আমি আপনাকে এমন চারটি গুরুত্বপূর্ণ কারণ বলবো যেগুলো থেকে আপনি বুঝতে পারবেন কেন এবং কখন চুপ থাকা সবচেয়ে ভালো সিদ্ধান্ত হতে পারে। নাম্বার ওয়ান, নীরবতার কার্যকারিতা। কল্পনা করুন এক শান্ত প্রান্তরের মাঝে আপনি একা বসে আছেন, কোনো শব্দ নেই, শুধু নিস্তবতা। ঠিক তখনই আপনি অনুভব করেন নীরবতার ভেতর কি অদ্ভুত এক শক্তি লুকিয়ে আছে। নীরবতা আমাদের শুধু মানসিক শান্তি দেয় না, এটি আমাদের মনের গভীরে এক অভ্যন্তরীণ পরিবর্তন ঘটায়। যখন চারপাশের শব্দ থেমে যায় তখন আমাদের মস্তিষ্কে একটা পজ নেয়। এই বিরতি আমাদের রক্তচাপ কমায়, মানসিক চাপ দূর করে এবং নতুন চিন্তা ও সৃজনশীলতার দরজা খুলে দেয়। মস্তিষ্ক যেন রিচার্জ হয়ে আরো শক্তিশালী হয়। একটা মজার বিষয় জানেন, যখন আমরা নিয়মিত নীরবতার চর্চা করি আমাদের আত্মসচেতনতা বেড়ে যায়। আমরা নিজেদের চিন্তা, অনুভূতি, এমনকি আচরণকেও আরো গভীরভাবে বুঝতে পারি। নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাও বেড়ে যায়। শুধু মানসিক নয়, শারীরিকভাবেও নীরবতার প্রভাব অসাধারণ। গবেষণা বলছে নীরবতা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, এমনকি কর্টিসল, যা স্ট্রেস হরমোন হিসেবেও পরিচিত, তা নিয়ন্ত্রণ করতেও সহায়ক। হরমোনের এই সামঞ্জস্য আমাদের শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। নাম্বার টু, বাহ্যিক বনাম অভ্যন্তরীণ শব্দ। আমাদের চারপাশে যে শব্দের ঝড় বয়ে যায় তা কি কখনো থামে? প্রযুক্তি, ব্যস্ততা এবং ক্রমাগত অপ্রয়োজনীয় আওয়াজ আমাদের মস্তিষ্ককে সবসময় তৎপর রাখে। আমরা রাস্তায় হাঁটছি, বাসে আছি, অফিসে বসে আছি, সবখানেই কেউ না কেউ মোবাইল ফোনে ব্যস্ত, কানে হেডফোন, এক মুহূর্ত নীরব নয়। এই বাহ্যিক শব্দের প্রভাব ধীরে ধীরে আমাদের মনের উপর চাপ তৈরি করে, যা অবশেষে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। আমরা আর নীরবতা শব্দটাই ভুলে গেছি যেন। তবে বাহ্যিক শব্দ ছাড়াও আরেকটা বড় বাধা হলো অভ্যন্তরীণ শব্দ। মাথার মধ্যে অনবরত ঘুরতে থাকা চিন্তা, কাজের চাপ, অন্যের সাথে তুলনা, ভবিষ্যতের চিন্তা, এগুলো আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। আমরা নিজের সাথে একা সময় কাটাতে চাই না, কারণ সেই মুহূর্তগুলো ভেতরের এই শব্দগুলো আরো জোরে বেজে ওঠে। এখানেই প্রশ্ন ওঠে, আমরা কি আসলেই একা থাকতে পারি, নাকি একাকিত্বের ভয়ে প্রযুক্তির উপর নির্ভর করি? বাহ্যিক এবং অভ্যন্তরীণ এই শব্দ থেকে নিজেকে মুক্ত করা কি সম্ভব? যদি একটু নীরব থাকতে পারতাম, নিজের সাথে সময় কাটাতে পারতাম, তাহলে হয়তো আসল শান্তি খুঁজে পেতাম। নাম্বার থ্রি, নীরবতার বিপরীতমুখী দিক। নীরবতার মানেই কি শান্তি? সবসময় কিন্তু তা নয়। অনেকের জন্য নীরবতার এক ভয়ের নাম। কল্পনা করুন, আপনি একা বসে আছেন, চারপাশে একদম নিস্তব্ধ, অথচ সেই নীরবতা যেন ভেতরে ভেতরে একটা অস্বস্তি এনে দেয়। যাদের জীবনে মানুষ, কথা এবং মেলামেশা খুবই গুরুত্বপূর্ণ, তাদের জন্য নীরবতা অনেক সময় একাকিত্বের চিহ্ন। একা থাকা, কথা না বলা ভেতরে একটা ভয় তৈরি করে, যেন এই নীরবতাই আপনাকে সবার থেকে আলাদা করে দিচ্ছে। সম্পর্কেও নীরবতার এই উল্টো দিকটা দেখা যায়, সাইলেন্ট ট্রিটমেন্ট। এই শব্দটা শোনা হয়তো অনেকেরই। যখন কোনো সম্পর্কের মধ্যে দুজন কথা বলা বন্ধ করে দেয়, একে অপরের কাছ থেকে দূরে সরে যায়, তখন নীরবতাটা যেন এক অস্ত্রের মতো ব্যবহার করা হয়। কথার অভাবে মনের দূরত্ব তৈরি হয়, সম্পর্ক ঠেলে যায় ভাঙনের দিকে। এমন নীরবতা কোনো সমস্যার সমাধান দেয় না, বরং বোঝাপড়ার অভাবে আরো বড় সমস্যা তৈরি হয়। তাই নীরবতা শুধু শান্তি বা প্রশান্তির প্রতীক নয়, এটা যদি ভুলভাবে ব্যবহার করা হয় তাহলে আরো বড় ক্ষতি করতে পারে। সঠিকভাবে নীরবতার শক্তি ব্যবহার করতে পারলেই আমরা তা থেকে আসল শান্তি খুঁজে পেতে পারি। নাম্বার ফোর, নীরবতা অর্জনের উপায়। নীরবতার শক্তি উপভোগ করতে চাইলে আমাদের প্রথমেই সেটি খুঁজে পেতে হবে। কিন্তু কিভাবে? কল্পনা করুন, একদিনের জন্য সবকিছু থেকে নিজেকে আলাদা করছেন। কোনো ফোন নেই, কোনো কাজের চাপ নেই, শুধু আপনি আর আপনার চারপাশ। এই নীরবতা খুঁজে পাওয়ার জন্য কয়েকটি সহজ কিন্তু গভীর উপায় আছে। প্রথমেই আসি ধ্যান বা মেডিটেশন। প্রতিদিন কিছু সময় নিজের সাথে বসুন, সবকিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করুন। শুরুতে হয়তো কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে আপনি দেখবেন কেমন করে আপনার মন শান্ত হতে শুরু করেছে। প্রতিটি শ্বাস প্রশ্বাসে যেন নীরবতার এক নতুন গভীরতা খুঁজে পাবেন। এই অভ্যাসটা শুধু আপনার মনকে শান্ত করবে না, বরং আপনাকে আপনার অভ্যন্তরীণ শব্দগুলো নিয়ন্ত্রণ করতে শেখাবে। প্রকৃতির মাঝে রয়েছে নীরবতার এক অদ্ভুত সৌন্দর্য। আপনি কি কখনো গাছের ছায়ায় বসে পাখির ডাক শুনেছেন? সেই মুহূর্তগুলোতে নীরবতা যেন আরো মধুর হয়ে ওঠে। নগরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে বসে সময় কাটানোর মধ্যে এক ধরনের শুদ্ধতা আছে। আপনি পাশের গার্ডেনেও এমন শান্তি খুঁজে পেতে পারেন, বা বাড়ির ছাদে বসে কিছুক্ষণ নিজের সাথে সময় কাটাতে পারেন। এছাড়া ব্যস্ত জীবনের মাঝেও নীরবতা পাওয়া সম্ভব। আমরা যখন ফোন, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে একটু দূরে রাখি, প্রযুক্তির আওয়াজ থেকে মুক্তি পাই, তখনই সত্যিকারের নীরবতা খুঁজে পাই। কয়েক মুহূর্ত নিজের সাথে থাকুন, দেখবেন আপনার মানসিক চাপ ধীরে ধীরে কমে আসছে আর আপনার ভেতরের শক্তি জেগে উঠেছে।